এক মেয়ে আরেক মেয়ের সঙ্গে ছেলে সেজে গড়ে তোলেন প্রেমের সম্পর্ক এবং তাকে নিয়ে পালিয়ে যাওয়ার সময় এলাকাবাসীর হাতে আটক হয় তারা দুইজন। পরবর্তীতে সেই ছেলে সেজে থাকা মেয়েটিকে সন্দেহ হওয়ায় এলাকার কয়েকজন মিলে তাকে চেক করে দেখতে পায় সে একজন মেয়ে। দর্শক শ্রোতা, ঘটনাটি ঘটেছে বরগুনায়। শার্ট প্যান্ট পরা মেয়েটি তার ফেসবুক আইডির নাম দিয়েছে বাবা মার রাজপুত্র এবং তার ডাকনাম দিয়েছে আশিক, কিন্তু তার আসল নাম হচ্ছে আরজিনা আক্তার এবং সে যে মেয়ের সঙ্গে প্রেম করছে তার নাম হচ্ছে সোনিয়া। তাদের দুইজনের প্রেমের সম্পর্ক হচ্ছে মাত্র 3 দিনের। আরজিনা আক্তারের বাড়ি হচ্ছে রাজশাহীতে, সেখান থেকে সে ছুটে যায় সোনিয়ার কাছে বরগুনায়। তাদের দুইজনের সম্পর্ক হয় ফেসবুকের মাধ্যমে। প্রথমে আরজিনা আক্তার সোনিয়াকে হাই বলে মেসেজ দেয়, তখন সোনিয়া এই দিক থেকে হ্যালো বলে মেসেজ দেয়। এইভাবেই তাদের দুইজনের যোগাযোগ হতে থাকে এবং তারা দুইজন একজন আরেকজনকে ভিডিও কলেও দেখে। ভিডিও কলে সোনিয়া আরজিনাকে দেখে পছন্দ করে ফেলে, তখনই তারা দুইজন কন্টিনিউ করতে থাকে। তারপর 3 দিন পর সোনিয়ার কাছে সোজা চলে আসে আরজিনা। আসার পরেই সোনিয়াকে নিয়ে সে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখনই এলাকাবাসীরা আটক করে তাদের দুইজনকে জিজ্ঞাসাবাদ করতে থাকে। আর এইদিকে আরজিনার চেহারা দেখে এবং চলাফেরার সিস্টেম দেখে সবাই বুঝতে পায় সেও একজন মেয়ে। তারপর কয়েকজন মহিলা মিলে তার কাপড় চোপড় খুলে চেক করে দেখতে পায় আসলে সেও একজন মেয়ে, কিন্তু সে চুল কাটিং করেছে এবং শার্ট প্যান্ট খুব সুন্দরভাবে পরিধান করেছে যাতে কেউ বুঝতে না পারে সে যে একজন ছেলে বা মেয়ে। যখন সবার হাতে আটক হয়ে যায় সবাই মিলে তাকে তাদের দুইজনকে একটু আদর যত্ন করে। ভাবতে পারেন একজন মেয়ে হয়ে কিভাবে আরেকজন মেয়েকে পছন্দ করতে পারে বা আরেকজন মেয়েকে নিয়ে সে পালিয়ে যেতে পারে। বর্তমান সমাজ ব্যবস্থা আসলে কোন দিকে মোড় নিচ্ছে ভাবতে পারেন। দর্শক শ্রোতা, এই মেয়েগুলোকে আপনারা কি বলবেন যারা কিনা একজন আরেকজনের সঙ্গে সম্পর্ক করে ফেলে অজান্তেই? এরকম ঘটনা অনেক জায়গাতেই ঘটে চলতেছে, যা কিনা পরবর্তীতে এসে বুঝতে পায় অনেকেই, আবার অনেকেই তাদের কাছে চলে গিয়ে তারপর বুঝতে পায়। এদের মধ্যে থেকে অনেকেই রয়েছে যারা কিনা পাচারকারী, যা কিনা পরবর্তীতে বোঝা যায় যখন পাচার করে দেয় তারপর। মোবাইলের মাধ্যমে প্রেম করা খুবই সহজ এবং পালিয়ে যাওয়াও খুবই সহজ, কিন্তু পরবর্তীতে কি ঘটবে এই বিষয়গুলো সবারই একটু জানা দরকার। সেই জন্য সবারই এই বিষয়গুলো থেকে সতর্ক হওয়া দরকার। দর্শক শ্রোতা, এদের সম্পর্কে তো আপনারা জানলেন এবং শুনলেন। আসলে এদের সম্পর্কে আপনাদের মতামত কি আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, আর ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। সবাই সবার স্থান থেকে সতর্ক থাকবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবর মতো কথা একটাই, মন্দ হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।